আঠাশ জোড়া আছে, এই আঠাশ করছে, হ্যাঁ আঠাশ জোড়া।
আঠা আঠাশ জোড়া আছে তাই না? এটা কত হলে সেল করবেন?
এটা আমার টার্গেট তিনশো।
পুরা তিনশো। ঠিক দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ, চোখটা অনেকই সুন্দর, একটা মতি চোখের কবুতর। তাও কিরকম
খেল আপনার পটটা মতো খেল দিবে।
পটকার মতন খেললে। বাসার কবুতর নাকি এটা? বাসার কবুতর দেখতে পাচ্ছেন, জাক পিলং চুটা জলস্বকে না। আচ্ছা ভাই, রেজাল্ট কেমন আছে এটার? পাঁচ ঘন্টা দেখতে পাচ্ছেন, কিরকম রেজাল্ট করেছে?
খেল উড়ান ভালো,
তাই এই নটটা কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বর্তমানে অবস্থান করছি রাজশাহী কাকনহাটে, দেখতে পাচ্ছেন কাকনহাটে চলে এসেছি। আহ বিখ্যাত গিরিবাজ কবুতরের হাট, একটি প্রাচীন কবুতরের হাট দেখতে পাচ্ছেন, অসাধারণ। খালি কবুতর কবুতর আর কবুতর দেখতে দেখতে পাচ্ছেন চারিদিকে জমজমাট হয়ে উঠেছে হাটটি এখন। আহ আজকে আপনাদেরকে এখান থেকে বেশ কিছু গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করবো দর্শক। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন। আজকে কবুতর সব দেখানোর চেষ্টা করবো যেগুলো ভালো উঠেছে আর কি। অবশ্যই অবশ্যই সবাই পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দর্শক এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটা বিদেশি জাতের কবুতর দেখানোর চেষ্টা করছি। পাখা কাটা আছে, আহ কাকনহাটে দেখতে পাচ্ছেন মাদি কবুতর সম্ভবত। ভাই এটা মাদি? বড় ভাই এটা কার কবুতর? নর। এটা মাদির গঠন তো ভাই। হ্যাঁ জি নর। যাই হোক, এটা ভাই কিরকম রেজাল্ট আছে ভাই এটার? তাও কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে?
পাঁচ ঘন্টার নিচে তো না,
পাঁচ ঘন্টা। আচ্ছা দাম কত যাচ্ছেন?
বেশি না, আটশো টাকা দিলেই হবে।
আটশো। লাস্ট দাম কত?
বলেন
না আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন।
আপনি বলেন, দর্শকের উদ্দেশ্যে
না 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 আপনার জিনিস আপনি বলেন।
সাতশো হলে ছাড়া যায়,
সাতশো হলে ছেড়বেন। দেখতে পাচ্ছেন সাতশো হলে কবুতরটা ছেড়ে দেবে। বিদেশি জাত জানা আছে নাকি?
রেডি করবে তো।
টেডি না? আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক টেডি কবুতর একটা, চোখটা দেখবেন মাশাল্লাহ। সাতশো টাকা হলে কিনতে পারবেন কাকনহাট থেকে, মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে পাখা, এই যে পা। ধন্যবাদ ভাই। দর্শকের পর্যায়ে একটা আপনাদেরকে কাকনহাট থেকে নীলা পিলং কবুতর দেখা যায়, দেখতে পাচ্ছেন পাখা কাটা। ভাই এটা মাদি না নর ভাই? এটা নর। এটার ভাই রেজাল্ট কেমন আছে?
আচ্ছা, আড়াই
আড়াই তিন ঘন্টা মতন ওড়ানো আছে। আচ্ছা ডিম বাচ্চা করেছে ভাই?
বাচ্চা রানিং
রানিং। এটা বাজি আছে ভাইয়া?
বাজি আছে,
বাজি আছে। কিরকম বাজি করে? সুরকিতে না? দেখতে পাচ্ছেন দর্শক একটা সুরকিতে বাজি করে, দেখতে পাচ্ছেন অসাধারণ রাজশাহী গিরিবাজ কবুতর। এই যে পায়ে ফেদার আছে, যে পাখা কাটা আছে। বাজের জন্য পাখা কেটে দিয়েছেন নাকি? বাজের জন্য পাখা কেটে দিয়েছেন।
না হারাই আছে তো। আর ওই
ও হারা যাচ্ছে। আচ্ছা এটা কত হলে সেল করবেন?
ওইটা জোড়া আছে,
আচ্ছা জোড়া কত হলে সেল করবেন?
জোড়া সাড়ে পাঁচশো ছয়শো।
আচ্ছা জোড়াটা দেখান, এটা নাকি? দেখতে পাচ্ছেন দর্শক এটা এটা মাদিটা, এটা মাদি, জোড়া সাড়ে পাঁচশো নাকি? এটার রেজাল্ট কেমন আছে?
সে মনে
উনিশ বিশ, মানে মোটামুটি একই একই দেখতে পাচ্ছেন। এটার হলুদ চোখ মানে জলজ চোখ, এটার মতি চোখ দেখতে পাচ্ছেন। দূরে নীলা পিলং কবুতর, এটা একটু ফোটকা বেশি, এটার ফোটকা কম দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। সাড়ে পাঁচশো নাকি? একদম একদম দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো।
একদম
ভাই ভাই আর কিছু রেজাল্টেড কবুতর আছে নাকি এখানে?
নীলা হবে।
আচ্ছা দেখান একটু। আচ্ছা নটটা প্রথমে দেখান দর্শক আপনারা। একটা সবুজ, এটা তো সবুজ ভাই, সবুজ এক বেজে, সবুজ এক বেজে কবুতর দেখতে পাচ্ছেন দর্শক একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভাই উড়ানো আছে নাকি?
এটা উড়ানো আছে।
কিরকম রেজাল্ট করেছে?
এটা হলে তিন প্লাস হবে।
তিন প্লাস। এই কবুতরটা দেখতে পাচ্ছেন রাজশাহীর কবুতর, মানে সবুজ কবুতর যেগুলো, ওগুলো সব সময় ভালো রেজাল্ট করে থাকে আর কি। দেখতে পাচ্ছেন পাটা, এই যে ব্যালেন্স দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভালো কবুতর মাশাআল্লাহ, উপরে যাওয়ার চেষ্টা করছে। বা এটাও বাজি আছে না ভাইয়া?
আর সবটি বাকি আছে।
আচ্ছা এখানে ভাইয়ের যে কটা কবুতর আছে চোখটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ চোখটা অনেকই সুন্দর, একটা মতি চোখের কবুতর, আহ পুরান জাতের কবুতর। মাদিটা দেখবো ভাই, মাদিটা ডিম আছে দর্শক দেখতে পাচ্ছেন।
বা এটা ডিম আছে।
হ্যাঁ মাদিরা ডিম আছে। আচ্ছা মাদিরা ডিম দিয়ে দিবে জোড়া, কেউ নিলে অবশ্যই ডিম বাচ্চা করলে বাচ্চা দেখতে পাচ্ছেন। এটারও পায়ে ফেদার নাই, ওটারও পায়ে ফেদার নাই। জোড়াটা দেখবো মাশাআল্লাহ অনেক সুন্দর। এর জোড়াটা ভাইয়া কত চাচ্ছেন?
ছয়শো।
ছয়শো না? লাস্ট দাম
ওইটা ঠিক।
ফিক্স দেখতে পাচ্ছেন ছয়শো টাকা। খুব সুন্দর এক জোড়া সবুজ, ঠিক আছে। কাকনহাটে আসলে আপনারা পেয়ে যাবেন। ভাই সবই বাসার কবুতর নাকি?
হ্যাঁ, বাসা
বাসাতে ভাই এখনো কতগুলো কবুতর আছে?
আছে প্রায় পঞ্চাশ প্লাস।
পঞ্চাশটা প্লাস না? বাসা থেকে কি সব বিক্রি করে দিচ্ছেন নাকি শীতের কারণে কমিয়ে দিচ্ছেন?
শীতের জন্য কম আছে, আছে বাসার আছে, জ্বর বংশ আছে।
মানে যেগুলো আপনার বংশধারী ওগুলো রেখে দিয়েছেন বা বাকি কিছু নিয়ে আসছেন আর কি, কমিয়ে দিবেন তাই না? আচ্ছা ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শক এই পর্যায়ে আরেকটা আপনাদেরকে সবুজ চুটা কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভাইয়া নর না মাদি? এটা মাদা না? ডিম বাচ্চা করেছে? কিরকম রেজাল্ট আছে এটার? তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রোজ উড়ে, তাই বাসার কবুতর তাহলে। দেখতে পাচ্ছেন দর্শক এটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার কবুতর মাশাআল্লাহ। চোখটা কত দাম চাচ্ছেন এটার? সাড়ে তিনশো লাস্ট,
আশি ষাট
লাস্টই সাড়ে তিনশো। দেখতে পাচ্ছেন সবুজ চুটা মাদি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ভাইয়ের কাছে তারও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কবুতর আছে। ভাই সাদা কবুতরটা দেখান তো, সাদাটা মনে হচ্ছে ভালো হবে। জোড়া আছে? জোড়া সাদা নাকি প্রথমে? আচ্ছা দেখতে পাচ্ছেন জোড়া সাদা আছে, আপনাদেরকে জোড়া দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ এক জোড়া কবুতর। আহ সাদা এগুলো কি বাসার না ধরা? ধরা। কিরকম রেজাল্ট করেছে?
খেল উড়ান ভালো।
তাই এই নটটা কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? দুটা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত। কত হলে সেল করবেন?
এক হাজার।
এক হাজার ফিক্সড। ফিক্স দেখতে পাচ্ছেন দর্শক এক হাজার হলে এক জোড়া সাদা শ্বেত কবুতর, রাজশাহী গিরিবাজ, কোনো স্পট নাই, একদম জোড়ায় ঠুটমুখ সব সাদা, কিনতে পারবেন রাজশাহী কাকনহাটে আসলে। পাখা দেখতে পাচ্ছেন কাটা আছে। নটটার বাজি বেশি নাকি? আচ্ছা মাদিটার খেল কম হালকা তুলনামূলক, দেখতে পাচ্ছেন এক হাজার হলে সেল করবেন তাই না? আর এখানে আপনার সবচেয়ে ভালো কি জোড়ায় না আর আছে? আর আর একটা ভালো দেন সবচেয়ে, দেখতে পাচ্ছেন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সীমা মাদি, এটা কি সবচেয়ে ভালো? এই দুটা দেখতে পাচ্ছেন ভাইয়ের সবচেয়ে ভালো বলছেন আর কি। দেখতে পাচ্ছেন নটটা ওল্ড জেনারেশনের কবুতর, সবই পাখা কেটে দিয়েছেন, বাসার না এগুলো সবই? আচ্ছা বাজে ধরতে চান পাখা কেটে দিয়েছেন। এটার বাজি কেমন?
দাঁড়িয়ে থেকে খেলবে না। আর এটা এটা পাতলা খেলবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে পাখা দেখানোর চেষ্টা করবো, পাখা কাটা আছে, আহ একটু মোল্টিং চলছে আর কি, কিন্তু কবুতরটা এভারেজে খুবই সুন্দর। জোড়া, এ জোড়া কত? সাতশো ফিক্সড। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছাতে কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শকের পর্যায়ে আর একটা দেখ কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, জাগ দোবাজ ন্যাংটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পাখা সাদা আছে এখানকার, এই যে পাখা সাদা, এই যে এখানকার পাখা সাদা আছে মাশাআল্লাহ। এই যে নেসটা ফুল সাদা আছে, ফাঁকড়ি করা আছে। ভাই এটা আপনার নাকি? ভাই কিরকম রেজাল্ট আছে এটা? কিনেছেন? ও আচ্ছা সরি দর্শক, এটা কবুতরটা কিনেছেন। কত দিয়ে কিনলেন ভাই এটা? তিনশো টাকা দিয়ে। আচ্ছা দেখতে পাচ্ছেন কাকনহাট থেকে উনি কিনেছেন তিনশো টাকা দিয়ে। ভাইয়া জোড়া মিলাবেন নাকি বাসার যে? সেটা আছে দেখতে পাচ্ছেন, চোখটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে মাশাআল্লাহ খুব সুন্দর চোখের কবুতর একটা। ভাইদের বাসা এখানে নাকি? আচ্ছা ভাইদের বাসা এখানে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর কবুতর তিনশো টাকা দিয়ে কিনেছে। চলুন সামনের দিক যাওয়া যাক। এখানে আরো এক জোড়া কবুতর আছে ভাইয়ের খাঁচাতে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ধরবো না, এমনি দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন ভাই জোড়া কি ঘিয়া চুল্লি কমলা বলে অনেকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হলে সেল করবেন এটা? ছয়শো টাকা। ডিম বাচ্চা করেছে? আচ্ছা ডিম বাচ্চা করেছে, রানিং। বাজি টাজি আছে নাকি? আচ্ছা বাজি আছে, ছয়শো টাকা হলে সেল করবে। দেখতে পাচ্ছেন কাকনহাট থেকে দেখানোর চেষ্টা করলাম। চলুন সামনের দিক যাওয়া যাক। রেডি? দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদের একটা মুশকি কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ কবুতর মুশকি। চোখটা দেখাবো প্রথমে, চোখটা দেখবেন নিউ অ্যাডাল্ট কবুতর একটা, বেশি বয়স না, কম বয়সে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই আপনার কবুতর নাকি? আচ্ছা ভাই রেজাল্ট কেমন আছে এটার? পাঁচ ঘন্টা। দেখতে পাচ্ছেন রাজশাহীর মুশকি কবুতরের রেজাল্ট খুবই ভালো আর কি। ভাই বাসার নাকি? এটা ধরেছেন না? বাড়ির পাশের কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরটা দেখে ভালো মনে হচ্ছে তো খুবই। আচ্ছা ওনার সাথে লেনদেন নাই?
লেনদেন বলতে ভাই ওই আমার দেয় না, আমি ওর দিই না।
আচ্ছা দেখতে পাচ্ছেন রাজশাহীতে এটা একটা বহুল পরিচিত পরিচিত একটা আহ ঝামেলা আর কি বলবো আর কি এক কথায়, যে কবুতর দেয় না, মানে কোনো একটা সমস্যার কারণে দেখা যাচ্ছে দেয় না। এটা খুব ভালো বিষয় না একটা, আপনারা অ্যাভয়েড করবেন। তো ভাই এটা কত হলে সেল করবেন?
ওটা ভাই পনেরোশো ছিল।
এটা পনেরোশো হলে সেল করবেন, মানে রেজাল্ট কবুতর না হলে নিয়ে চলে যাবেন, মানে দাম না হলে নিয়ে চলে যাবেন, বাড়িতে বাড়িতে রেখে দিবেন। আচ্ছা দেখতে পাচ্ছেন পনেরোশো হলে সেল করবেন। হাটে আসলে আপনারা এরকম অনেক ধরা কবুতর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়ের কাছে তো আরো কয়েকটা কবুতর আছে, একটা চকলেট কবুতর দেখাবো, জিনা মুশকি। এটাও ভাই ধরা নাকি? দেখতে পাচ্ছেন এটা জিনা মুশকি দোবাজ, ঠিক আছে, যে দোবাজ আছে পাখায় সাদা, এটাও ধরা। এটা মাদি তো? এটা মাদি দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করেছে একবারও? ধরা, ডিম বাচ্চা করেনি। আচ্ছা পথ ছাড়া তো তাই বললাম। আচ্ছা এটা রেজাল্ট আছে?
ঘন্টা আড়াই ঘন্টা হবে।
বাজি আছে দেখতে পাচ্ছেন, বাজি আছে মোটামুটি।
বাজি আছে ভাই, তিনটে চারটে হবে।
কবুতরটা খুব সুন্দর, সেট মিলালে ভালো লাগবে আর কি। এটা কত হলে সেল করবেন?
ওটা ভাই চারশো
চারশো টাকা, শুধু শুধু চারশো টাকা হলে দেখতে পাচ্ছেন এরকম একটা দোবাজ কবুতর কিনে কিনতে পারবেন কাকনহাট থেকে। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আর দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আর একটা রেসার কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ক্লাবের কবুতর নাকি এরা ভাইয়া ধরেছেন নাকি?
না, এটা ভাই কিনা করেছিল বাচ্চা,
কিনা কবুতরই ছিল বাচ্চা, খুবই তো সাইজ খুবই বড় মাশাআল্লাহ।
ওটা ক্লাবের কবুতর।
ক্লাবের কবুতর দেখতে পাচ্ছেন, ট্যাগ আছে কোন ইয়ে জানি না, দু হাজার বিশ সালের।
ওই বাইরে ট্যাগ ছিল ভাই, কেটে দিয়েছে।
জি ভাই, মানে ওই পায়েও একটা ট্যাগ ছিল, দুটো ট্যাগ ছিল, ক্লাবের ট্যাগ ছিল।
ওই বাইরে ট্যাগ ছিল, কেটে দিয়েছে। ক্লাবের ট্যাগ ছিল ওটা, ওটাতে আপনার নাম্বার, যে লোকের কবুতর সে তার নাম্বার, তার বাড়ির ঠিকানা সবই লেখা ছিল ভাই।
দেখ চোখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটে দিয়েছেন না? কেনা ছিল, বাচ্চা থেকে কেনা ছিল। আপনার বাড়িতে কি রেজাল্ট করেছে একবারও?
ভাই সাত কিলো মতো ছাড়া আছে।
সাত কিলো পর্যন্ত ছাড়া আছে, তাহলে তো খুবই ভালো একটা ব্লাডের কবুতর। কোন কবুতরটা আসলে ভালো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একটা। হ্যাঁ, পাইথন ব্লাড, বেলজিয়াম হুমার ধরে না এগুলোকে না?
পাইথন গার্ডেন বেলজিয়ামের সাথে বেলজিয়ামের সাথে পাইথনকে ক্রস করা কবুতর।
আচ্ছা আচ্ছা, আমি হুমা কবুতর ভাই করে চিনি না, বলতে পারবো না ঠিক। আচ্ছা, এটা কত হলে সেল করবেন?
ওটা ভাই দুই হাজার চাইছি,
দু হাজার চাচ্ছেন, লাস্ট দাম
লাস্ট দাম ভাই বারোশো নিচে দিব না।
বারোশো ফিক্সড, ফিক্সড বারোশো।
হ্যাঁ ফিক্স বারোশো।
সুস্থ সবল কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, মানে খুবই বড় কিন্তু, এক হাত কবুতর আর জায়েন্ট, খুবই জায়েন্ট। এসব কবুতর খুবই আল্লাহর খুবই একটা অসাধারণ সৃষ্টি দেখতে পাচ্ছেন, মানে ছেড়লে যত দূর থেকে ছেড়বেন চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। ভাই বাসা তার কতগুলো আছে কবুতর?
বাড়িতে ভাই এখন আশি নব্বই টাকা আছে।
আশি নব্বইটা না? বাসা থেকে সেল করেন?
হ্যাঁ সেল করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়ের সবই সুস্থ সবল কবুতর, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম। সামনের দিক যাওয়া যাক। দর্শক দেখছেন এই পর্যায়ে একটা নীলা কবুতর দেখানোর চেষ্টা করছি। নীলা ভাই মাদি না এটা? মাদি। এটা রেজাল্ট কেমন আছে?
খেলতে চাই
উড়ন খেলতে এটা ক ঘন্টা পর্যন্ত উড়িয়েছেন এটা?
এক ঘন্টা
এক ঘন্টা। কত হলে সেল করবেন এটা? তিনশো। দেখতে পাচ্ছেন দর্শক, এটা নীলা কবুতর তিনশো টাকা হলে সেল করবে কাকনহাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। চোখটা দেখাবো, জলস চোখের কবুতর মাশাআল্লাহ। চোখটা আপনারা এরকম কবুতর কেনার চেষ্টা করবেন, কম বয়সী কবুতর, তাহলে তাড়াতাড়ি বাসা চিনবে আর কি। দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মোটামুটি আছে, এই যে পা, খুব সুন্দর কবুতর এক কথায়। নীলা মাদি কবুতর তিনশো টাকা হলে সেল করতে পারবেন। তিনশো ফিক্স নাকি? তিনশো ফিক্স দর্শক দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কবুতর আছে, আহ সব কবুতর দেখানো সম্ভব না আর কি। বেশ কিছু আরেকটা কবুতর দেখাবো। এটা বাজিওয়ালা কবুতর নাকি এটা?
বাজে ছিলাম পাতলা অর্ডার
অরি জোড়া না? এটা এটার কিরকম রেজাল্ট আছে?
সেরকম মুরা নাই, কিনে নিয়ে জোড়া দিয়ে
মানে কিনেছেন আপনারে, ওনারই কালেকশন করা কবুতর দেখতে পাচ্ছেন, জাগ দোবাজ, ঠিক আছে। এই যে একটু একটু মিসমার্ক আছে, সাদা আছে, ফুলোর টাইপের কবুতর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পা দুই রঙের কবুতর, ভালো হবে, খুব সুন্দর। এই যে এক বেজা কবুতর, না দোবাজি আছে, খুব সুন্দর, ভালো হতে পারে। এটাও কি তিনশো?
আড়াইশো।
এটা আড়াইশো, জোড়া সাড়ে পাঁচশো। ঠিক, জোড়া যদি কেউ নেয় কত হলে সেল করবেন? পাঁচশো। জোড়া পাঁচশো হলে সেল করবে দর্শক দেখতে পাচ্ছেন। চলুন সামনের দিক যাবো।
আর দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে একটা একশোতে একশো কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা রেজাল্ট কেমন ভাই এটার? বড় ভাই তাও কিরকম?
ভালো হয় রেজাল্ট। খেল আপনার পটটা মতো খেল দিবে।
পটকার মতন খেলবে। বাসার কবুতর নাকি এটা?
হ্যাঁ
বাসার কবুতর দেখতে পাচ্ছেন, জাক পিলং চুটে জলস্বকে নাড়া পা, ঠিক আছে, এক কথায় এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর একটা। আপনি তাহলে বাসার কবুতর নাকি সেল করে দিচ্ছেন যে?
সেল ভাই, ধান টান দাম বেশি, খাবারের সমস্যা।
আচ্ছা আচ্ছা, কমিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাসাতে কত জোড়া কবুতর আছে?
এখনো আঠাশ জোড়া আছে, এই আঠাশ করছে, হ্যাঁ আঠাশ জোড়া।
আঠা আঠাশ জোড়া আছে তাই না? এটা কত হলে সেল করবেন?
এটা আমার টার্গেট তিনশো, তিনশো, হ্যাঁ তিনশো।
পুরা তিনশো ফিক্সড? ফিক্সড তিনশো। আচ্ছা, কয় ঘন্টা পর্যন্ত উড়িয়েছেন তাও এটাকে?
এটাকে আমি আড়াই থেকে তিন ঘন্টা উড়াচ্ছি দিদি।
মানে ডেলি এখনো উড়াচ্ছেন?
হ্যাঁ এখন উড়াচ্ছি।
আচ্ছা, মানে রানিং কবুতর দেখতে পাচ্ছেন, এটা তিনশো কবুতর, তিনশো টাকা হলে খালি একটা ভাইয়ের কাছে থেকে কিনতে পারবেন একটা নর তো।
হ্যাঁ রানিং এটা না মাটি এটা
এটা মাদি তাই না? দেখতে পাচ্ছেন মাদি অসাধারণ একটা, খুব সুন্দর নরের মতন গঠন, মাদি, মাদি কবুতর। ডিম বাচ্চা তো করেছে, কয়বার করেছেন ডিম বাচ্চা ভাই?
হ্যাঁ ডিম পাতা করে আমার বাড়িতে তিনবার করেছি।
খাওয়ানো আছে, মানে সকালবেলা খাওয়িয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চাল আলা কবুতর।
আচ্ছা খাওয়ি, আচ্ছা চালের মানে গ্রামের বাসার কবুতর তো, এর জন্য সকালবেলা খাওয়িয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর ভালো কবুতর আছে এর ভিতরে? আর একটা কবুতর আছে সুন্দর, এটা কালারটা একটু,
এটা এটা নেই, এটা গোবিন্দ।
এটা গোবিন্দ। আচ্ছা, এটা গিরিবাজ। আচ্ছা, ওটা বোঝা যাচ্ছে না কিন্তু নিচ থেকে দেখতে পাচ্ছেন, নিচ থেকে বোঝা যাচ্ছে না একটা, এটা আনকমন কবুতর একটা, ঠিক আছে, সুন্দরী টাইপের কবুতর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পায়ে ফেদার আছে, এটা দেখতে পাচ্ছেন। কবুতরের ব্যালেন্স দেখাবো আপনাদেরকে, কোনো কবুতর ব্যালেন্স দেখানো দেখতে পাচ্ছেন। ও মোটামুটি এরকম। ভাই ভাই এটা কিরকম রেজাল্ট?
ভাই রেজাল্ট একটু উড়াটা কম, খেল বেশি।
কম, এই তো দেখে বোঝা যাচ্ছে যে উঠবে কম, খেল বেশি। এটা কত হলে সেল করবেন?
এটা ভাই আড়াইশো টাকা হলে।
আড়াইশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক, চোখটা দেখানোর চেষ্টা করবো, খুবই অসাধারণ চোখের একটা কবুতর ভাই, সবই সুস্থ সবল কবুতর এক কথায় মাশাল্লাহ। চলুন সামনের দিক যাওয়া যাক। তো দর্শক এই পর্যায়ে দেখতে পেলেন আপনাদেরকে কাকনহাটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমি। এক ভিডিওতে আসলে সব কবুতর দেখানো সম্ভব না, ঠিক আছে দর্শক। আপনাদেরকে দুই দ্বিতীয় পর্বে আরো কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। সবাই দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন দর্শক, আপনাদেরকে ইনশাল্লাহ দ্বিতীয় পর্বতে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো দর্শক। অবশ্যই দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব না করলে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন দর্শক। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন কাকনহাটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দ্বিতীয় পর্বে অবশ্যই আপনাদেরকে আরো কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা লং হয়ে যাচ্ছে দর্শক, এখানে শেষ করে দেবো। দেখতে পাচ্ছেন এই যে হাটের পরিস্থিতি। হাটে আসলে তো আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে কবুতর কিনবেন, আহ যে কোনো উপকার কবুতর কেনা থেকে বিরত থাকবেন। যে হাটে সুস্থ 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 সব ধরনের কবুতর উঠে থাকে। আহ হাটের কবুতরের সাথে বাসার কবুতর কখনো মিলবে না, ঠিক আছে। হাটে দেখা যাচ্ছে মানুষ একশোর ভিতরে একশোর ভিতরে কিছু কবুতর ভালো হয়, একশোটা কবুতর থাকে যদি এখানে দশটা ভালো খুব জোর, তাও ভালো হয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।